প্লিজ একবার আপনি দরজাটা খুলুন, আমার বাবাকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, টাকা লাগবে, প্লিজ দরজাটা খুলুন, এমনটাই বলছে অপর্ণা। কিন্তু কাকে বলছে এমনটা সেটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণার বাবার হার্টে ব্লকেজ ধরা পড়েছে, তার জন্য ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। সেই জন্য অপর্ণা টাকা লাগবে বলে মীরা ম্যাডামকে ফোনের উপর ফোন করতেই থাকে, কিন্তু মীরা ম্যাডাম ফোন ধরে না। তারপরে আর্যকে ফোন করে রুম্পা আর বলতে থাকে অপর্ণার বাবার একটা মেজর হার্ট অ্যাটাক হয়েছে আর্য স্যার। আর্য তখন পুরো চমকে যায়, বলে হোয়াট, কি বলছো কি তুমি? আর অন্যদিকে দেখা যায় মীরাকে ফোনে না পেয়ে অপর্ণা তার বাড়িতে চলে আসে আর বাড়ির দরজায় ধাক্কা দিতে থাকে আর কাঁদতে কাঁদতে বলতে থাকে, মীরা ম্যাডাম প্লিজ একবার দরজাটা খুলুন, আমার বাবার হার্ট অপারেশন করতে হবে, ইমিডিয়েটলি করতে হবে, না হলে বাঁচাতে পারবো না, আমার টাকা লাগবে, প্লিজ দরজাটা খুলুন মীরা ম্যাডাম। কিন্তু মীরা ম্যাডাম কিছুতেই দরজা খোলে না। মীরা ম্যাডামের মুখটা দেখে মনে হয় অপর্ণা যে কাঁদছে এতে কিন্তু মীরা খুব মজা পাচ্ছে, কারণ মীরা তো জানে ওর জন্যই অপর্ণার বাবার আজকে এই অবস্থা। এখন এই মীরাকে কি বলা যায় বলুন তো, মানে মীরাকে যতটা খারাপ ভেবেছিলাম এ তো দেখছি তার থেকেও বেশি খারাপ। এই মীরা সম্পর্কে আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।